মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ, সমস্ত সিফত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য অগণিত মানুষের মধ্য থেকে ছাঁটাই যাচাই বাছাই করে আমাদেরকে এখানে আসার তৌফিক দান করলেন এবং আমাকে কিছু কথা বলার এবং আপনাকে কিছু কথা শোনার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করলেন। এজন্য আমরা সকলেই সেই মহান আল্লাহর প্রতি সকলে শুকরিয়া আদায় করি। সকলে বলুন আলহামদুলিল্লাহ। এবং দরুদ অবশ্যিত হোক সেই নবীর প্রতি, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সেই নবীর প্রতি আমরা হৃদয় নিংড়ানো, প্রাণ খোলা, দিল খোলা অন্তঃস্থল থেকে সংক্ষিপ্ত আকারে দরুদ পড়ি। সকলে বলেন আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। সম্মানিত হাজিরিন, আজকে আমার আলোচনার বিষয় মুমিনের বৈশিষ্ট্য, মুমিনের গুণাবলী। এই বিষয়ে আমি সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত হাজিরিন, একটা চতুষ্পদ জন্তু আমরা সকলেই দেখতে দেখে বুঝতে পারি, গরুর আকৃতি ধারণ এবং তার চলাফেরা, খাবারের বৈশিষ্ট্য সবকিছু দেখে আমরা বুঝতে পারি যে একটা চতুষ্পদ জন্তু। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। ঠিক তেমনিও একজন মমিনকে চেনার উপায়, মমিনের মমিনকে চেনার উপায় আল্লাহ পাক, আমি সূরা মুমিন মুমিনিন থেকে আমি কিছু সংক্ষিপ্ত আকারে কিছু পাঁচ থেকে ছয়টি আয়াত আমি তেলাওয়াত করেছি। এই আয়াতের উপর আল্লাহ পাক কি বলে, মুমিন কারা, মুমিনকে চেনার উপায় কি, মুমিনের বৈশিষ্ট্য কেমন, আল্লাহ পাক সূরা মুমিনিনের মধ্যে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন। সম্মানিত হাজরিন, মুমিনের বৈশিষ্ট্য হচ্ছে পাঁচটি। এই পাঁচটি আমি আপনাদের মাঝে বলে আমি শেষ করে দেবো। এই পাঁচটি গুণ যদি কোনো মুমিনের মধ্যে থাকে, কোনো মুসলমানের মধ্যে থাকে, তাহলে সে হচ্ছে সফল মুমিন। তাহলে বোঝা যাবে তার পরিচয়, চলাফেরা সবকিছু গুণ দেখলে বোঝা যাবে সে একজন মুমিন। আমার ভাইয়েরা, সূরা মুমিনিনের মধ্যে মহান আল্লাহ তাআলা সুন্দর করে জানিয়ে দিয়েছেন, قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। সফল মুমিন তো তারাই। এক নম্বর মুমিনের বৈশিষ্ট্য কেমন হবে? মুমিনেরা তারা তাদের নিজেদের নামাজের বিষয়ে বিনয়ী হবে। আমার ভাইয়েরা, এক নম্বর মুমিনের যে বৈশিষ্ট্য, সে সর্বপ্রথম আগে জামাতের সঙ্গে নামাজ আদায় করবে। আমার ভাইয়েরা, যত কাজ থাকুক না কেন, যত কাজে ব্যস্ত থাকুক না কেন, যখন মসজিদে আজান হবে, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম হইতে নামাজ উত্তম। ওই মুসলমান কি করবে? সমস্ত আরামের ঘুম হারাম করে আগে ওযু করে সুন্দর করে মসজিদের জামাতের সঙ্গে নামাজ আদায় করবে। এটাই হচ্ছে সবচেয়ে বড় মুমিনের গুণ। মুমিন কখনো নামাজ বাদ দিবে না। মুমিনের যত বিপদই হোক না কেন, মুমিন কখনো নামাজ বাদ দিবে না। আমার ভাইরা, দুই নম্বর মুমিনের গুণাবলী কেমন হবে আল্লাহ পাক সুন্দর করে জানিয়ে দিয়েছেন। তাহলে আমার ভাইরা বলেন তো, মুমিনের এক নম্বর বৈশিষ্ট্য কেমন হবে? সে যত কাজে ব্যস্ত থাকেন থাকুক না কেন, সে আগে সঠিকভাবে নামাজ আদায় করবে। কথা বলেন ঠিক কিনা? যত ব্যস্ত থাকুক না আগে তাকে নামাজ পড়তে হবে। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় সালাত মানুষকে অন্যায় কাজ থেকে বিরত রাখে। আমার ভাইরা, নামাজ পড়লে রুজি রোজগারের বরকত হয়। আমার ভাইরা, আমার ভাইরা, এজন্য আমরা জামাতের সঙ্গে দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবো। আমার ভাইরা, এটা হচ্ছে মুমিনের এক নম্বর গুণ। দুই নম্বর গুণ কেমন হবে আল্লাহ পাক বলেন, সুন্দর করে জানিয়ে দিয়েছেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিযুন। সূরা মুমিনের মধ্যে মহান আল্লাহ তাআলা বলেছেন, মুমিনের দুই নম্বর বৈশিষ্ট্য কিভাবে চিনবে সে একজন মুমিন। দাড়ি রাখলে কিন্তু কখনো মুমিন হওয়া যায় না, জুব্বা পরলেও কখনো মুমিন হওয়া যায় না, টুপি পরলেও কখনো মুমিন হওয়া যায় না। মুমিনের কিছু বৈশিষ্ট্য আছে, কিছু গুণাগুণ আছে। এই সমস্ত গুণাগুণ কোনো বান্দার মধ্যে যদি থেকে থাকে, সে হচ্ছে সবচেয়ে সফল মুমিন। মুমিনের দুই নম্বর বৈশিষ্ট্য কেমন হবে? ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিজুন। মুমিনেরা কখনো প্রয়োজন ছাড়া অপ্রয়োজনীয় কোনো কথা বলবে না। মুমিন কি করবে না বলেন তো? প্রয়োজন ছাড়া অপ্রয়োজনীয় কোনো কথা বলবে না। মুমিন কখনো মিথ্যা কথা বলবে না, একজনকে গালি দিবে না, একজন মানুষকে ঠকাবে না, একজন মানুষকে কখনো ঘৃণা করবে না। আল্লাহ পাক সুন্দর করে জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কওলান সাদীদা। হে ইমানদারগণেরা, তোমরা আমাকে ভয় করার মতো ভয় করো আর তোমরা সত্য কথা বলো। রাজনৈতিক জীবনে, অর্থনৈতিক জীবনে, পারিবারিক জীবনে, সমস্ত জীবনে তোমরা সত্য কথা বলবে, আর প্রয়োজন ছাড়া কখনো অপ্রয়োজনীয় কোনো অনর্থক কোনো কথা বলবে না। এটা কার বৈশিষ্ট্য বলেন? মুমিনের বৈশিষ্ট্য। তিন নম্বর বৈশিষ্ট্য কেমন হবে মুমিনের? ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন। আল্লাহ পাক বলেছেন তিন নম্বর মুমিনের বৈশিষ্ট্য কেমন হবে? মুমিনেরা যাকাত আদায় করবে, যাকাত যার উপর ফরজ। ইসলামের স্তম্ভ হলো পাঁচটি: কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। পাঁচ নম্বর স্তম্ভ আমার ভাইরা, এই যে মুমিনের যে তিন নম্বর গুণ, সে যাকাত আদায় করবে। যদি যাকাত দেওয়ার সামর্থ্য থাকার পরও যাকাত আদায় না করে আল্লাহ পাক তার উপর লানত দেয় এবং তার উপর অভিশপ্ত হয়। আল্লাহ পাক তাকে ধন দিয়েও পরীক্ষা করবে, না দিয়েও পরীক্ষা করবে। আমার ভাইয়েরা, এজন্য আমরা যাকাতটা সঠিকভাবে আদায় করব।
জাকাতকে আমরা কখনো আমাদের নিজেদের পরিবারের মধ্যে সে জাকাতটা ভক্ষণ করা জায়েজ নেই আমার ভাইয়েরা। আমাদের জাকাতটা প্রত্যেকটা মানুষকে যাদের উপর জাকাত ফরজ হয়েছে তাদেরকে জাকাত দিতে হবে। চার নম্বর মুমিনের বৈশিষ্ট্য কেমন হবে? আল্লাহ পাক সূরা মুমিনের মধ্যে মহান আল্লাহ তাআলা সুন্দর করে জানিয়ে দিয়েছেন, ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন। আমার ভাইয়েরা, নিজেদের চার নম্বর বৈশিষ্ট্য কেমন হবে? নিজেদের স্ত্রী ও অধিকার মুক্ত এবং আমার ভাইরা নিজের লজ্জাস্থানকে হেফাজত করবে, আমার ভাইরা নিজের যৌবনকে হেফাজত করবে। আমার ভাইরা, আজকে প্রত্যেকটা সমাজে দেখা যায় বিবাহ না হতেই বগুড়া যে পার্ক রয়েছে, আমরা বাবা মার কোনো ঠিকানা নাই, বিবাহ হয়নি অথচ আমরা বোরকাও পরেছি, কিন্তু এমন ভাবে বোরকা পরেছে আপনি দেখলে বুঝতেই পারবেন না এই মেয়ের মধ্যে এরকম আছে। কথা বলেন ঠিক কিনা? বোরকাতে ধরেন যে কলেজে যাচ্ছে, মাকে ফাঁকি দেয়, মা আজকে কিন্তু আমি কলেজ যাবো, আসবো কিন্তু চারটের দিকে, অথচ কলেজ কি করে দুটো বন্ধুরা কলেজ করে চলে আসে, আর যে দুই ঘন্টা থাকে এই দুই ঘন্টা অন্য কোনো পুরুষের সাথে সময় দেয়। বলেন নাউজুবিল্লাহ, আছে না নাই? এই জন্য ভাইয়েরা আমার, পর্দা করলেই কখনো পর্দা করলে কখনো লজ্জাস্থানে হেফাজত হয় না। অনেক ব্যক্তি আছে পর্দাও করি আবার জিনাও করি, পর্দাও করি মিথ্যা কথাও বলি, পর্দাও করি নামাজও পড়ি না, পর্দা করি আবার কোরআন শরীফ পড়ি, পর্দাও করি স্বামীর সাথে অসৎ ব্যবহার করি। আমার ভাইয়েরা, এর জন্য চার নম্বর যে বৈশিষ্ট্য আমার ভাইয়েরা, নিজের লজ্জাস্থানকে হেফাজত করতে হবে। আমার শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ একমাত্র সেই দেখতে পাবে, সেটা আমার অধিকার আছে, সেই ব্যক্তি তিনি হচ্ছেন আমার স্বামী। স্বামী ছাড়া অন্য কাউকে প্রত্যেকটা একজন মেয়ের অঙ্গ প্রত্যঙ্গ দেখা যায় না। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমার ভাইরা পাঁচ নম্বর বৈশিষ্ট্য কথা বলে আমি শেষ করে দেবো। আমার ভাইরা, পাঁচ নম্বর বৈশিষ্ট্য কেমন হবে আমার ভাইরা? মুমিনেরা কখনো শিরক করবে না, বিদআত করবে না, সমাজে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করবে না, এবং তাওহীদ তাওহীদ তার মধ্যেও থাকতে হবে। কারণ এক নম্বর কি করতে হবে ভাইরা আমার? শিরক করা যাবে না, বিদআত করা যাবে না, তার মধ্যে তাওহীদ আল্লাহর একত্রবাদ থাকতে হবে। আল্লাহর একত্রবাদ সম্পর্কে যদি আপনি জানতে চান, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আপনি যদি আল্লাহর তাওহীদ বিষয় যদি জানতে চান আমার ভাইয়েরা, তাহলে আপনাকে সূরা ইখলাস বেশি বেশি করে পড়তে হবে। তাহলে আল্লাহর সম্পর্কে, তাওহীদ সম্পর্কে আপনি বেশি জানতে পারবেন আমার ভাইয়েরা। তাফসীর ইবনে কাসির থেকে তাফসীরে মারিফুল কুরআন তারপরে হচ্ছে তাফসিরে ইবনে কাসির জিল্লে সহিহ তাফসির রয়েছে। এই সমস্ত তাফসিরগুলোকে আপনি তাওহীদ সম্পর্কে, আল্লাহর বিষয়ে আপনি ভালো মন্দ সমস্ত বিষয়ে জানতে পারবেন আমার ভাইয়েরা। এজন্য আমার ভাইয়েরা, এক নম্বর যে কথা বললাম, মুমিনের যে পাঁচটি গুণাবলীর কথা বললাম সম্মানিত ভাইয়েরা, তাহলে এক নম্বরে কি, মুমিনেরা কখনো নামাজ বাদ দিবে না। মুমিনের যত জুলুম নির্যাতন যত সমস্যাই হোক তার সমস্ত কিছু বাতিল, কিন্তু নামাজকে সে কখনো পরিত্যাগ করবে না। কথা বলেন ঠিক কিনা? একজন কাফের আরেকজন মুসলমানের মধ্যে পার্থক্য কি কন তো? কি বলেন তো? আপনি এক ওয়াক্ত নামাজ বাদ দিলে আপনি কাফের হয়ে যাবেন। এই কথার ওয়েট, এটা কত বড় একটা কথা, আপনি কি নিজে ভাবে দেখছেন? তাহলে আমরা হাজার হাজার ওয়াক্ত নামাজ বাদ দিই, তাহলে আমরা অথচ মুসলমান দাবি করি, অথচ আল্লাহ বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি এক ওয়াক্ত নামাজ বাদ দেয় ইচ্ছাকৃতভাবে সে কাফের হয়ে যায়, না কি করছেন? আর আমরা হাজার হাজার ওয়াক্ত নামাজ কামাই করতেছি ভাইরা। তো যাই হোক, অনেক কথা বললাম। আমাকে যিনি আমাকে এই মাহফিলের সভাপতি সাহেব এবং আমার এই বড় ভাই, উনি আমাকে খুবই ভালোবাসে, শ্রদ্ধা করে, ছোট থেকে আমার পরিচিত, অনেক ভালোবাসে আমাকে। আল্লাহ পাক তাকে নেহা নেক হায়াত দান করুক এবং মাহফিলটাকে কবুল করুক, এবং যারা আমাকে এখানে মাহফিলে কথা বলার সুযোগ করে দিল, আল্লাহ তুমি সকলকে দিনের জন্য কবুল করে নাও, সকল আল্লাহুম্মা আমিন। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। যদি কখনো সময় আল্লাহ পাক কবুল করে, যদি কখনো আসতে পারি সেদিন আর বাকি আলোচনা বৈশিষ্ট্য গুণের কথা ইনশাআল্লাহ বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।